এই আমার ঘর, এই মক্কা আমার বাবা দেশ, এই মক্কা আমার দাদা দেশ, আমার মন চাই না আমি মক্কাতে চলে যাই। আমি মক্কাতে মদিনায় আমি চলে যাচ্ছি। এই হুজরার মধ্যে কিছু আমার এই মক্কা মানুষদের আমার ধন দৌলত জিনিসপত্র আছে, সব একটা একটা তাদেরকে সকালবেলা বুঝিয়ে দেবে। তাহলে হুজুর ঝরঝর করে কাঁদতে লাগলেন। হুজুর, বেয়াদবি মাফ করো, বেয়াদবি ক্ষমা করো, আপনি তো মক্কাতে মদিনায় চলে যাবেন। ও মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ছেলেরা, আপনি পেয়ে খুশিতে ফুর্তিতে আনন্দেতে বাগে বাগ হয়ে যাবে। আর আমি আলী আপনার হুজরার মধ্যে শুয়ে থাকব। এই মক্কা দুশমনেরা বহুদূতে তীর বল্লাম ছুঁড়ে ছুঁড়ে আমি আলীকে মারবে, আমি মারা যাব, তাতে কোনো যায় আসে নাই। আপনি আমাকে ওয়াদা দেন, কথা দেন, কাল কিয়ামতের ময়দানে আমি আলীকে সঙ্গে নিয়ে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। নবী আমার বলে, আলী, আমি নবী ওয়াদা দিয়ে যাই, আমি রাসূল কথা দিয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে সঙ্গে না নিয়ে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করব না। নবী আমার গভীর রাত, রাতের অন্ধকার, মনে দুঃখে মনে কষ্টে মক্কা ছেড়ে মদিনার পথ ধরে চলে যাচ্ছে। নবী পাক যখন বারবার বলতে, আলী, এই মক্কার মানুষেরা সকাল হয়ে যাওয়ার পরে আমি নবীকে দেখতে না পেলে তারা চিন্তায় পড়ে যাবে। সকাল হয়ে যাওয়ার পরে এই মক্কার মানুষ ধন দৌলত আমানতের জিনিসপত্র সব হুজরার মধ্যে রাখা আছে, সকালবেলা একটা করে তাদের বুঝিয়ে দেবে। তাই হুজুর বলে, হুজুর চিন্তা করবেন নাই, আমি আলী আপনার ঘরে আছি, সকালবেলা বুঝিয়ে দেবো। যে নবী পাক ভোর ভোর সকাল সকাল, অর্থাৎ যাবেন কোথায়? এই গভীর রাত, রাতের অন্ধকার, নবী আমার মক্কা শরীফ জমিন থেকে মদিনার পথ ধরে চলে যাচ্ছেন। পথে যেতে যেতে গভীর রাত, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর হুজুরের হুজরার দরজার সম্মুখে দাঁড়িয়ে দরজা খুলতে লাগলেন আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দিলেন। নবী পাক, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? হুজুর, বেয়াদবি মাফ করুন, বলুন আপনি কি ব্যাপার? এত গভীর রাত, রাতের অন্ধকার, আপনি আমার হঠাৎ দরজার সম্মুখে কেন এসে দাঁড়ালেন? নবী আবু বকর, আমি মক্কাতে মদিনায় চলে যাব, আমার কেউ সঙ্গের সাথী নাই, তুমি কি আমার সাথে যাবে? আবু বকর বলেছে, হুজুর, মাফ করুন, দীর্ঘ বেশ কিছুদিন আগে আপনি আমাকে বলেছিলেন, দীর্ঘ বেশ কিছুদিন আগে আপনি আমাকে বলেছেন আবু বকর, আমি মক্কাতে মদিনায় চলে যাব, আমার কেউ সঙ্গে সাথী নাই, তুমি কি আমার সাথে যাবে? আমি সেই আবু বকর আপনাকে বলেছিলাম, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আপনার সঙ্গে মদিনায় চলে যাব। সেই আমি আবু বকর, সেই থেকে আমি বাড়িতে একটা রাত আরাম করি নাই, একটা রাত ঘুমাই নাই। আমার পরিবার গণেরা, আল আওলাদ গণেরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, কিন্তু আমি আবু বকর আমার ঘরে হুজরা দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি। না জানি আপনি কখন এসে আমার দরজার সম্মুখে দাঁড়াবেন, ডাকবেন আবু বকর আবু বকর বলে, আর আমি আবু বকর যে ঘুমিয়ে থাকি, আপনি আমি আবু বকরের ঘরে দরজার সম্মুখে দাঁড়িয়ে ডাকবেন, বেয়াদবি হয়ে যাবে। সেই জন্য আমি আবু বকর একটা রাত আরাম করি নাই, ঘরে দরজার মধ্যে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, আপনি আমাকে কখন ডাকবেন? সেই আমি আবু বকর আপনার হুকুমে হাজির। আপনি কি বলছেন বলুন আবু বকর, আমি মক্কাতে মদিনায় চলে যাব, তুমি কি আমার সাথে যাবে? চলো হুজুর, চলুন আপনি আমার সঙ্গে যাব, আমি আজ আমি আবু বকর আপনার সঙ্গে যাব। আবু বকর আমার নবী পাকের সঙ্গে করে নিয়ে উটে চড়ে সওয়ার হয়ে মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে পথে যেতে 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 রৌদ্র চাপ, রৌদ্র তাপ, নবী আমার ডাক দিলেন, আবু বকর আবু বকর, বড্ড পিপাসা লেগে গিয়েছে, বড্ড তৃষ্ণা লেগে গিয়েছে, দেখো কোথায় একটু পানি পাওয়া যাবে কিনা। আবু বকর বলে, হুজুর বেয়াদবি মাফ করুন, এই রৌদ্র চাপ, রৌদ্র তাপ, লক্ষ লক্ষ মাইল ক্রস পথ, মরুভূমির বালু আর বালু, কোথায় পাবেন পানি, কে দেবেন পানি, এখানে কোনো পানির ব্যবস্থা নাই। আবু বকর, আমাকে বড্ড পিপাসা লেগে, দেখো কোথায় একটু পানি পাওয়া যাবে কিনা। আবু বকর, হুজুর বেয়াদবি মাফ করুন, ওই যেদিকে একটা বাড়ি দেখা যায়, একটা হুজরা ঘর দেখা যায়, চলুন চলুন, নিশ্চয়ই নিশ্চয়ই হুজরার কাছে গেলে পানি পাবো। আবু বকর আমার নবী পাকের সঙ্গে করে নিয়ে পথে যেতে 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 সেই হুজরার দরজার সম্মুখে পৌঁছে গেলেন। বাড়ির দরজার সম্মুখে গিয়ে ঘরে দরজায় করাঘাত করতে লাগলেন। এক বাড়িওয়ালি বললেন, কে বাবা তোমরা আমার ঘরে দরজা ঠুকতে লেগেছ? আবু বকর বলেন, এই বাড়িওয়ালি, আমাদের বড্ড পিপাসা লেগে গেছে, একটু আপনি আমাদের পানির ব্যবস্থা করুন, একটু আমাদের আশ্রয়ের ব্যবস্থা, বসার ব্যবস্থা করুন। বাড়িওয়ালি বলতে লাগলেন, হবে না, আমার স্বামী নাই, আমার পরিবারে কেউ নাই, আমি একা আছি, এখানে কোনো আশ্রয় হবে নাই, এখানে পানি পাওয়া যাবে না। এই বাড়িওয়ালি, আমাদের বড্ড পিপাসা লেগে গিয়েছে, বড্ড তৃষ্ণা লেগে গেছে, একটু যদি পানি থাকে পানি দেন। বাড়িওয়ালা, না হবে না, আমার স্বামী ছাগল দুম্বা চড়াতে চলে গেছে, যত ছাগল দুম্বা ছিল, উট ছিল, সব চড়াতে চলে গেছে। যখন সন্ধ্যার সময়তে সেই ছাগলের পাল দুম্বার পাল নিয়ে আসে, সেই ছাগলের দুম্বার দুধ দিয়ে আমরা খাই। আমার বাড়িতে কোনো দুধের পানি ব্যবস্থা নেই, তবে এখানে হবে না, আপনার যান, কোনো ব্যবস্থা নেই, হবে না। নবীজিকে বলছে আবু বকর, হুজুর উপায় কি, এখানে তো পানি পাওয়া যাবে না। আবু বকর এই হুজরার বাড়িতে এসে বসো, নবীজি বসে আছেন একই দিকে, আবু বকর বসে আছেন, বসো। বলেন বড্ড গরমের চাপ পড়ছে না হালে হাঁকে নিজেরা বলেন, এই যুগে যদি আমাদের এখানে এত গরম হয়, এত তাপ হয়, তাহলে আমার নবী পাকের জামানায় মদিনা শরীফের জমিনে কত রৌদ্র তাপ রোদের চাপ। সে যুগে নবীজি হুজরাত দরজার সঙ্গে বসে আছেন। আবু বকর একটু রেস্ট, একটু ঠান্ডা হোক, একটু বসো। হুজরাত দরজার বাড়ির সামনে বসে আছে। আবু বকর বাড়ি বলো না যদি পানি পাওয়া যায়, আর বাড়ি বলি একটুখানি পানি দেন না। না হবে না, পানি নেই, হবে না। আবু বকর বাড়ি গিয়ে বলো ওই জায়গায় ছাগল দাঁড়িয়ে আছে, একটু ছাগল আমার দুধ দিয়ে খাবো, একটু বাড়িওয়ালি একটু পারমিশন দেন না, ওই জায়গায় ছাগল দাঁড়িয়ে আছে, ওই ছাগল একটু দুধ দিয়ে খাবো। প্রথমভাবে পড়েছেন 35 তুলে না, কি গো নেওয়া যাবে, হাত দেওয়া যাবে, খাওয়া একটুখানি পারবে। আরে বাড়িওয়ালি একটু পারমিশন দেন না। বাড়িওয়ালি যখন চিন্তা করছে, বারবার বলছে তো শোনে নে, ঘরের দরজার ফাঁক দিয়ে একটু সাইড দিয়ে আড়াল দিয়ে উঁকি মেরে দেখছেন যে ঘরের দরজার সামনে দুটো মানুষ বসে আছে। আমার আল্লাহ তাআলা আমার নবী পাককে নূরওয়ালা নূর করেছিলেন। একবার জোরে বলেন, জোরে বলেন। আমার আল্লাহ আমার নবী পাকের নূরানি চেহারা দান করেছে। তো নবী পাক হুজরাত দরজার সামনে বসে আছে, বাড়ির দরজার ফাঁক দিয়ে দেখছেন যে পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, আজকে আমার বাড়ির দরজার সামনে দুজন বসে আছে, এরকম মানুষ আমার জীবনে চোখে দেখি না। জোরে বলেন। ব্যাস আবু বকর বাড়িওয়ালি একটু পারমিশন দেন না, ও বাড়ির মনটা নরম হয়ে গেছে। ঠিক আছে, আপনি বারবার বলছেন, একবার জোরে বলেন, জোরে বলেন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক বসে আছে। আবু বকর বলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, পারমিশন পাওয়া গিয়েছে, তবে চলো ছাগলের দুধ দিতে হবে। নবী পাক আবু বকর বাড়িওয়ালিকে বলে একটা বাটি চেয়ে দাও, একটা বাটি চেয়ে নিলেন। ওই বাটি নিয়ে আবু বকর আমার নবী পাকের সঙ্গে করে নিয়ে ওই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলের কাছে যাওয়ার অপেক্ষা, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ওই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলকে তেজিয়ান তাজা করে দিয়েছিলেন। একবার জোরে বলেন। আমার নবী পাক দাঁড়িয়ে আছেন, আবু বকর দাঁড়িয়ে আছেন, ও ছাগলের জবানকে আল্লাহ খুলে দিলেন। ছাগলের জবান থেকে আওয়াজ আসে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। হুজুর, বেয়াদবি মাফ করুন, আপনি আমাদের পয়গম্বর, আপনি আমাদের নবী, আপনাদের বড্ডা পিপাসা লেগে গিয়েছে, বড্ডা তেষ্টা লেগে গিয়েছে। আমার আল্লাহ তাআলা আমার দুধের ঘটে বহু দুধ দান করেছে, যন্ত্রণা তাড়সে থাকতে পারি নাই, আপনি তো আমার দুধ দিয়ে খান। আবু বকর, তাড়াতাড়ি বাটি লাগাও। আবু বকর বাটি ধরলেন, দুধ দুইতে শুরু করলেন। দুধ দুইতে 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 সারা দুধের বাটি ভরপুর হয়ে গিয়েছে।
আমার কান করে
একদিকে আমার নবী পাক মুখ লাগিয়ে খায়, একদিকে আবু বকর মুখ লাগিয়ে খায়, একদিকে আমার নবী পাক মুখ লাগিয়ে খায়, একদিকে আবু বকর মুখ লাগিয়ে খায়। খেতে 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 দুইজনের তেষ্টা মিটে যায়। তথাপি বাটির এক ফোঁটা দুধ কমে নাই। আবু বকর, যাও, চলে যাও, এতে এক বাটি দুধ আছে, বাড়িওয়ালিকে বলে দেবে আমাদের খাওয়া হয়ে গিয়েছে, তেষ্টা মিটে গিয়েছে, এতে এক বাটি দুধ আছে। আপনার স্বামী যখন ছাগলের পাল, দুম্বার পাল চড়িয়ে আসবে, আপনার স্বামীতে আপনাতে এই দুধটা খেয়ে নেবেন। আবু বকর আস্তে আস্তে করে বাড়িওয়ালির কাছে গেলেন, এই বাড়িওয়ালি, এই বাড়িওয়ালি, আমাদের দুধ খাওয়া হয়ে গিয়েছে, আমাদের পিপাসা মিটে গিয়েছে, তাতে এই বাটিতে এক বাটি দুধ আছে, আপনার স্বামী যখন আসবে, আপনার স্বামী তার আপনাতে খেয়ে নেবে। ও বাড়িওয়ালি বারবার বারবার সেই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলের দিকে তাকিয়ে দেখছেন। সেই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগল ন্যাংড়া খোঁড়া নয়, আমার আল্লাহ তাআলা তেজিয়ান তাজা করে দিয়েছেন। একবার জোরে বলে। এটা হলো আমার নবী পাকের মোজেজা। এই নবী পাকের মোজেজা যদি একটা একটা কথা তুলে তুলতে তুলতে শেষ করা যাবে। নবী পাক বলে গেলেন যে, আবু বকর, বাড়ি বলে দাও, আপনার স্বামী যখন আসবে, আপনার স্বামী তার আপনাতে এই দুধটা খেয়ে নেবে। এই বাড়িওয়ালি, এই নেন, এটা এক বাটি দুধ আছে, আমাদের তেষ্টা মিটে গেছে, আপনার স্বামী যখন আসবে, আপনার স্বামী তার আপনাদের খেয়ে নেবে। বাড়িওয়ালি তখন বারবার আমার নবী পাকের দিকে তাকিয়ে আছেন, দেখছেন সেই দরজার ফাঁক দিয়ে যে পৃথিবীর জমিনে এত মানুষ দিয়েছে, এরকম মানুষ আমার জীবন চোখে দেখি নাই। আবু বকর হুজুর আমার নবী পাকের সঙ্গে নিয়ে অনেক কথা বলে, আমি যে রাস্তা ধরে ফেলেছি, আমি যে রাস্তা ধরেছি, সকাল হয়ে যাবে, আমি আর সময় দেবো না। আজ তো অন্যদিন তো আমি আপনাদের সময় নষ্ট করলাম, বলবো না, শেষ করে দেবো? বলুন, বলুন। হ্যাঁ, এখনো বলেন, কি হবে? সমস্যা তো এটা। আমি ওই জন্য ফার্স্টে তো হারিয়ে চলে যাই, বেশি থাকিনি সময় দিই, ছেলেদের আবদার ছাড়ে না। আমার বাবা যে বলছেন, "হুজুর, আপনি একটু শেষে থাকতে হবে, উপায় নেই।" শেষ ভালো যা, যেটা বলেন, সবাই নসিবে হয় না। আবার অনেকে জানে না, দোয়ার মনে যেতে পারেননি, যে বাড়িতে বসে একটু দোয়ার সময় হয়, কিন্তু ঘরে বসে বসে হক আদায় করা গেছে না, আলহামদুলিল্লাহ। গোরবাসীদের, গোরস্থানবাসীদের কাজ এটা, আপনার আমার সকলকে এগিয়ে আসতে হয়, সকলের নিয়ম পালন করতে হয়, সকলকে আদায় করতে হয়। আল্লাহ যেন আপনাকে আমার আদায় করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। জোরে বলুন, আমিন। নবীজি খালি বলে দিয়ে গেলেন, ব্যাস, আবু বকর সিদ্দিক দিয়ে চলে গেলেন। আমার আপনার নবী, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সঙ্গে করে নিয়ে মরুভূমির আঁকাবাঁকা রাস্তা দিয়ে পথে যেতে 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 মদিনা শরীফে রওনা দিলেন। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমান ভাইরা, কান খাড়া করে শোনো। সময় কাটতে কাটতে, টাইম কাটতে কাটতে আসরের সময় হয়ে গিয়েছে, সারাদিন চলে গিয়েছে। আসরের সময়তে ও বাড়িওয়ালির স্বামী, ও যুবক, ছাগলের পাল, দুম্বার পাল নিয়ে বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে গিয়ে সব ছাগলের পাল, দুম্বার পাল, উট নিয়ে যখন গোয়ালখানা দিকে যাচ্ছেন, গোয়ালখানা দিকে যেয়ে দেখছেন সেই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগল, ন্যাংড়া খোঁড়া ছাগল নয়, তেজিয়ান তাজা হয়ে দাঁড়িয়ে আছে। ও যুবক, চিন্তা করেন কি ব্যাপার? আমার তো প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগল, আমি সব ছাগল নিয়ে চলে গেলাম, কিন্তু ন্যাংড়া খোঁড়া ছাগলটা রেখে গেলাম। এত সুন্দর তাজা তেজিয়ান হলো কি করে? ও যুবক, সব ছাগল দুম্বা উট নিয়ে গোয়ালখানায় বেঁধে দিয়ে আস্তে আস্তে বাড়িতে গেলেন। ওরে আমার হালিয়া বিবি সাহেবা, বলো বলো, আমার বাড়িতে কে কেউ এসেছিল? হ্যাঁ, দুইজন মানুষ এসেছিলেন। হ্যাঁ, দুজন এসেছিল। কি বললো তারা? না, এসে বললেন, "এই বাড়িওয়ালি, আমাদের তো আশ্রয়ের ব্যবস্থা দিতে হবে। আপনারা যান, আমার বাড়িতে আমার পরিচিত।
কেউ নেই, আমি একা আছি, আমার নাই, সব পরিবার কেউ নেই। তাই আমি এত করে বললাম, মা, এখানে আসা হবে না, কিন্তু বাড়ির দরজার সামনে যেন বসে বসে বলছেন, এই বাড়িওয়ালি, আমাদের বড্ড পিপাসা লেগেছে, বড্ড তেষ্টা লেগেছে, ওই যে ছাগলটা দাঁড়িয়ে আছে, একটু পারমিশন দেন, ওই ছাগল দুধ দিয়ে খাবো। আমি পারমিশন দিই না, আমি বলি হবে না, হবে না। তো দেখছি বারবার আমাকে বলছে, একটুখানি পারমিশন দেন, একটু ছাগলের দুধ দিয়ে খাবো। তো আমাকে যখন বারবার বলছে, আমি ঘরে দরজার ফাঁক দিয়ে দেখছি যে পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, এরকম মানুষ আমার জীবনে চোখে দেখি। তো ও যুগে আমাকে যখন বারবার আমি বললাম, ঠিক আছে, আপনার তাই দুধ দুধ খান। একটা বাটি চাইলেন, বাটি দিলাম, বাটি নিয়ে ছাগল কাছে যাচ্ছে। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমানের ভাইরা, কান খাড়া করে শোনো। মদিনা শরীফের জমিনে আমার নবী পাকের জামানায় মনে দুঃখে মনে কষ্টে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, কিন্তু নবী পাক মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, কিন্তু ও যুবক, অর্থাৎ বাড়িতে যখন পৌঁছালেন, বারবার আলিয়া বিবি সাহেবাকে জিজ্ঞাসা করলেন, আলিয়া বিবি সাহেবা বললেন, সেই যুবকেরা, সেই দুইজন মানুষ আমার ঘরের দরজার সম্মুখে যখন দাঁড়িয়েছিলেন, পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, এরকম মানুষই আমার জীবনে চোখে দেখি নাই। যখনই পারমিশন দিলাম, ওই ছাগলের কাছে যাবার অপেক্ষা, যাবার সঙ্গে সঙ্গে ওই ছাগলটা তেজিয়ান তাজা হয়ে দাঁড়িয়ে আছে। ওই ছাগলের দুধ দিয়ে দুইজনে খাওয়া দাওয়া করেছেন, আবার এই এক বাটি দুধ রেখে গেছেন, আমাকে বারবার বলে গেছেন, এতে এক বাটি দুধ আছে বাড়িওয়ালি, আপনার স্বামী যখন বাড়িতে আসবে, আপনার স্বামী তার আপনাকে খেয়ে নেবেন। দেখে দেখে যে এক বাটি দুধ আছে, কিন্তু আমি যখন ওই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলের দিকে তাকিয়ে দেখলাম, সেই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগল ন্যাংড়া খোঁড়া নয়, তেজিয়ান তাজা হয়ে দাঁড়িয়ে আছে। ও যুবক, চোখের পানি ছেড়ে দিলেন। আলিয়া বিবি সাহেবা, এ কি সর্বনাশ করে ফেললেন। ওরে আমার আলিয়া বিবি সাহেবা, আমি তাওরাত কিতাব পড়েছি, আমি জাবুর কিতাব পড়েছি, আমি ইনজিল কিতাব পড়েছি। তাওরাত, জাবুর, ইনজিল কিতাব পড়ে নূরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা পেয়েছি। সেই নূরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জমিনে শেষ নবী, শেষ পয়গম্বর পয়গম্বরকে পাঠাবেন, তিনার পরে আর কোন নবী পয়গম্বর আসবে না। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা এই মক্কা জমিনে পাঠাবেন, ওই মক্কার মানুষেরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত জুলুম, এত অত্যাচার করবেন, এত লাঞ্ছিত অপমানিত করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে দুঃখে মনে কষ্টে মক্কা ছেড়ে মদিনা শরীফে চলে যাবেন। ওরে আমার হালিয়া বিবি সাহেবা, দেখো এই রৌদ্র চাপ, রৌদ্র তাপ, মুহাম্মদ সাহেব যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, এই মক্কাতে মদিনা হলো বহু ক্রোশ পথ, বহু রাস্তা। এই রৌদ্র চাপ, রৌদ্র তাপ মুহাম্মদ সাহেব বড্ড কষ্ট হবে, যার জন্য আমি মক্কা শরীফের জমিনে এই ফাঁকা মরুভূমি বা চরকায় একটা হুজরা তৈরি করেছি, একটা বাড়ি তৈরি করেছি। এই মদিনার পথে, মক্কাতে মদিনায় যাওয়ার পথে আমি একটা বাড়ি তৈরি করেছি, হুজরা তৈরি করেছি। সেই মুহাম্মদ সাহেব যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে, সেই মুহাম্মদ সাহেবকে আমার এই হুজরার মধ্যে একটু বসাবো, একটু রেস্ট নেবে, একটু আরাম নেবে, মুহাম্মদ একটু খাই খেদমত করবো। ওরে আমার হালিয়া বিবি সাহেবা, সেই মুহাম্মদ সাহেব আমি দেখতে পেলাম না, তিনার খাই খেদমত করতে পারলাম না, তিনাকে আমার হুজরার মধ্যে বাড়িতে বসাতে পারলাম না। আমি আর কার জন্য বাড়িতে থাইব, কার জন্য এই হুজরায় থাকবো? না না, আমি আর এই বাড়িতে থাইব না, এই হুজরায় থাইব না। ও যুবক, তিনি তিনার সাহালিয়াকে সঙ্গে করে নিয়ে সব জিনিসপত্র নিয়ে অর্থাৎ মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে পথে যেতে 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 মক্কা থেকে মদিনা শরীফে জমিনে আমার নবী পাকের দরবারে চলে গেলেন। আল্লাহুম্মা
কি করবি?
নবীজির কথা, নবী পাকের সাহাবাদের কথা, নবী পাকের আল আওলাদের কথা, মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা আমার নবী পাকের সাহাবাদের চলতে চলবে, শেষ করা যাবে না। আসেন একটু আমরা সকলে গায়ে গায়ে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে আমার নবী পাকের সামনে সামনে ইয়া নবী। أنت ساموس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح صدوري ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। أشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب سلام عليك، صلوات الله عليك। সকলে বসে পড়েন। বালাগাল উলা বিকামালিহি। اللهم صل على سيدنا اللهم صل على لا إله, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, এক লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।